শেষ পুণ্যব্যস্ততি সুন্দরী পরাপরনায় পরমা তবে।
হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাইকে জানাই শুভ সকাল। আর বন্ধুরা, তোমরা তো আমার দুদিনকার ভিডিও দেখেই নিয়েছো। হ্যাঁ, আমাদের চব্বিশ পর কীর্তন চলছে, আর তোমাদের দুদিন আমি দেখিয়ে দিয়েছি। আজ হচ্ছে তৃতীয় দিন। তৃতীয় দিন হচ্ছে রাসের দিন, মানে আজকে হবে রাস। আর তোমাদের তো বললামই যে বাঙালিদের তো জাস্ট খাওয়া দাওয়ার একটা বাহানা দরকার। যেহেতু এখন চব্বিশ পর কীর্তন চলছে, গ্রামে নিরামিষ চলছে, সেই জন্য রকমারি খাবারের বাহার শুরু হয়ে গেছে সকাল থেকেই আমার। তো দেখো, এখন আজকে ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি হচ্ছে লুচি, আর কালকে রাত্রে ছোলার ডাল করেছিলাম, সেটাই রয়েছে, ওটাই গরম করে দিলাম। তো আজকে সকালের জলখাবার রেডি, গরম গরম লুচি আর ছোলার ডাল।
তো বন্ধুরা, ঘরের কাজকর্ম সব হয়ে গেল, আর এখন তো নিরামিষ চলছে, তোমরা তো জানোই। তো নিরামিষ আজকে বানাবো হচ্ছে অরেঞ্জ পোলাও। অরেঞ্জ পোলাও বা তোমার কমলা রাইস যেটাই বলবে। এই যে দুটো অরেঞ্জ ছিল, তো ফ্রিজে অনেকদিন ধরে অরেঞ্জটা রাখা আছে, কিন্তু সেরকম মানে খাওয়া হয়নি আর কি। তো হঠাৎ করে চোখে পড়লো, এখন ফ্রিজটা খুললাম, তো সবজি টবজি বের করার সময়তে ভাবলাম কেননা এটা দিয়ে একটা পোলাও বানানো যাক, খুব ভালো লাগে খেতে। যারা অরেঞ্জের ফ্লেভারটা পছন্দ করো তাদের জন্য তো একদম বেস্ট হবে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো যে কিভাবে আমি এই কমলা লেবু দিয়ে অরেঞ্জ পোলাও বানাবো বা কমলা রাইস বানাবো। কমলা রাইসটা খেতে খুব ভালো লাগে, আর নিরামিষ, সো মাছ মাংস তো হবে না। পোলাওয়ের সাথে ভাবছি আলুর দম করব, কারণ আলুর দম আর পোলাও এটা খুব দারুণ লাগবে না। তো মা তো খাবে না, ধরো রাত্রে ভাত দুবার ভাত খেতে নেই আমাদের, তো মা দিনে খাবে, সেই জন্য আমি দিনেই করে নেবো, কিন্তু আমরা রাত্রে খাবো। তাহলে রুটিটা একটু কম করতে হবে, কারণ ওখানে কীর্তন মন্দিরে তো যেয়ে বসতে হবে গা গোলঘরে। যাই হোক, চলো রান্নাঘরে যাই, চটপট করে নিরামিষ রান্নাগুলো করে নেবো। কি কি দেখি কেটেছে, আর কি কি বলতে কাঁঠালটা হবে, কারণ কাঁঠালটা সেদ্ধ করে নিয়েছি, তারপর রান্নাগুলো চাপাই গা। চলো। তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়নি এখন, হতে সময় লাগবে একটু। আর এখানে কাঁঠালটা সেদ্ধ করে নিয়েছি। তো আজকে খুব সিম্পল রান্না করব, আজকে কাঁঠালের ডালনা করব। কাঁঠাল কিন্তু এঁচোড় না, ছোলার ডাল দিয়ে করব। আর তোমার শাক ভাজা হবে, আমের চাটনিগুলো দুপুরে হবে। যেহেতু পোলাওটা হচ্ছে সেই জন্য খুব গরম পড়েছে। আর কালকে রাতে তো শেয়ার করলাম লুচি পায়েস এসব হয়েছিল, তো নিরামিষ বলে বেশি ভাজাভুজি খেলে তো উল্টো রিয়াকশান হয়ে যাবে না, সেই আর কি। তো চলো এই যে স্ট্যান্ডটা নিয়ে রান্নাটা সেরে নিগা।
তো বন্ধুরা, এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। আর চলো দুধটা গরম করে নিয়ে ভাতটাও হয়ে গেছে।
আর নামিয়ে নেবো একটু পরে। দেখো এখানে আম কেটেছি, আমের চাটনি হবে, আর এই যে হবে শাক ভাজা। তো গ্রীষ্মকালের দিনে সবুজ সবুজ শাক খাওয়া খুব ভালো। আর চলো এখন আমি পোলাওয়ের ব্যবস্থাটা করে নিই। তো খুব বেশি করব না, কারণ চার কাপ মতনই চাল দেবো। গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। তো এখানে আমি তিন কাপ ঢাললাম, পরে এক কাপ আমি মিশিয়ে দিয়েছিলাম, সেটা রেকর্ডিং করিনি। যাই হোক, তো দেখো এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি তিন চারটে তেজপাতা, এখানে কাজু বাদাম আর কিশমিশ আর গরম মশলা, আর নিয়ে নিয়েছি হচ্ছে কয়েকটা ফ্রুটস। তো ওর মধ্যে আমি আপেল নিয়েছি আর অরেঞ্জ নিয়েছি। আর এই যে দেখছো এটা হচ্ছে অরেঞ্জ এসেন্স, ঠিক আছে? এটাতে তোমার মানে তোমাদের যদি বাড়িতে অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা দিও, আর যদি না থাকে তো কোনো ব্যাপার নয়। অরেঞ্জ এসেন্স না দিলেও কিন্তু শুধু কমলা লেবু দিয়েও অরেঞ্জের ফ্লেভারটা ভরপুর পাওয়া যায়। আর এটা দেখছো, এটা হচ্ছে রং, পোলাওয়ের রং অরেঞ্জ কালার আসবে, ফুড কালার এই যা। আর এখানে পাঁপড় ভাজাও হবে, দুপুরে ভাতে হবে এগুলো। তো চলো আমি আগে পাঁপড়টা ভেজে নেবো, তারপর আমি ওই তেলটাতে রান্নাগুলো সেরে নেবো। তো পাঁপড়গুলো ভেজে আমি সর্ষের তেলের ওপর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা কতক বাদাম, কারণ শাক ভাজবো তো বাদাম দিয়ে শাকটা ভাজলে খেতে বেশ ভালো লাগে। আর কি হচ্ছে না তো বাদামগুলো অনেকদিন ধরে রাখা থাকছে, তো পোকা লেগে যাচ্ছে, তো সেই জন্য শাকে দিয়ে দিলে পরে বেশ বাদামটাও খাওয়া হয়ে যাবে আর শাকটাও খেতে বেশ দেখবে ভালো লাগবে। রসুন ফোড়ন তো দেওয়া হয় না, তোমরা তো জানোই। তো চলো আমি শাকটা চাপিয়ে দিলাম। আর এদিকে কলের জল চলে এসেছে, আর আমি কয়েকটা না জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সকালে কাচার জন্য, তো সেগুলো কাচা হয়নি। তো এই ফাঁকে আমি কলের জলটা দিয়ে না জল কাপড়গুলো চটপট করে কেচে নিই। চলো। তো কাপড়গুলো কাচতে কাচতে চলো বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। বাংলাদেশ থেকে লাভলি লিখেছে যে দিদিভাই আমি তোমার ভিডিও প্রত্যেকদিন দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমাদের বাড়ির পুজো পাশা কালচার আমার ভীষণ প্রিয় লাগে। তো thank you so much Lovely. আর আমার বাংলাদেশের ভাই বন্ধুদের জন্য আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আর অনেক অনেক ধন্যবাদ রইলো, তোমরা এত দূর থেকে আমার ভিডিও দেখো আর ভিডিওতে কমেন্ট করো তার জন্য। তো বন্ধুরা আর আরেকজন লিখেছে অনন্যা দিদিভাই লিখেছে, আমি প্রসেনজিতের স্ত্রী অনন্যা বলছি, যেদিনকে আমি মিঠুর নাম দিতে বলেছিলাম তো আমার মিঠু মায়ের জন্য খুব সুন্দর একটা নাম দিয়েছে, সেটা হচ্ছে মহুয়া। তো অনন্যা দিদি ভাই এই মহুয়া নামটা না আমার মা দিয়েছে, কারণ যেদিনকে প্রথম মিঠুকে এনেছিল মা ফোন করে বলেছিল দাদা তোর জন্য মহুয়া নিয়ে এলো। সো মহুয়া যে যেহেতু মূল গাছের মধ্যে উম পাখিগুলো হয় বাচ্চা দেয়, সেজন্য ওর নাম মহুয়া রেখেছিল। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে কমেন্ট করার জন্য, আর আমার মিঠু মায়ের জন্য এত সুন্দর একটা নাম চুজ করেছো যেটা আমার মায়ের সাথে মিলে গেছে, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
এত ভ্যাবসা গরম যে কি বলবো। তো চলো পাইপগুলো লাগিয়ে না এটা নিয়ে নিই গা, জলগুলো নিয়ে নিই গা। রান্না এখনো অনেক বাকি আছে, রান্নাগুলো করব। আর বৃষ্টি হয়েছে যেহেতু, দুদিন বৃষ্টি হলো, তারপর রোদটা উঠেছে না, রোদটা নেওয়া যাচ্ছে না, এত গরম লাগছে। চলো ঘরে যাওয়া যাক।
তো চলো কাঁঠালটা বসিয়ে দিই। আর এখন হচ্ছে তেলের উপরে আদা দিলাম, নিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে দিলাম। এরপর মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আগে থেকে এঁচোড়, আলু আর ছোলার ডাল আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো মশলাটা কষানোর পর এগুলো দিয়ে দিলাম। এরপর এগুলো ভালো করে ঢাকা দিয়ে যাতে কাঁঠালের মধ্যে নুন মিষ্টি ঢুকে যায় সেরকম আর কি। আর এখন আমি খাবার জলটা নিয়ে নিচ্ছি, কারণ কাচাকুচি করে আমি পাইপটা লাগিয়ে দিয়েছিলাম বাথরুমে, তো সেগুলো সব ভরে গেছে। তো খাবার জলটা নিয়ে নিই চটপট করে। তো বন্ধুরা জল নিতে নিতে দেখো আমার এখানে এঁচোড়টা কি সুন্দর রান্না হয়ে গেছে। এটা কিন্তু ঝোল ঝোল না, একদম মাখো মাখো করেই নামাবো, তবে খেতে ভালো লাগবে। কারণ এখন না এই কাঁঠালটা মানে এখন যেরকম পজিশনে আছে কাঁঠাল, এটাতে আর ওরকম তোমার ঝোল ঝোল ভালো লাগে না। এরপর আমি আলুর দমে চলে এলাম। তো দেখো এখানে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলো তেলে আমি লাল করে ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজতে ভাজতে সামান্য একটু নুন দিয়ে দিলাম, যাতে করে আলুটার ভেতরে একটু নুন ঢোকে। যদিও এগুলো গোটা গোটা রাখবো না, আমি ভালো করে ভেজে তারপর একটু করে কেটে দেবো। তো দেখো আলুগুলো ভেজে এখন তুলে নিচ্ছি, তারপর মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, কারণ আমি দেখেছি অনেকে রান্নাতে না গোটা গরম মশলা ফোড়ন দেয়। তো গোটা গরম মশলা ফোড়ন দিলে কিন্তু সত্যি নিরামিষ রান্নার গন্ধটা বেশ ভালো লাগে। তার জন্য আজকে গোটা গরম মশলা যখন ছিল, মানে পোলাওয়ের জন্য এনেছিল, তো সেটাই ফোড়নে দিলাম। তারপর ওই নিরামিষ মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, এই আর কি। তো ভালো করে মশলাটা দেখো কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসেছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তার একটু নুন লাগবে, তো মশলাতে আমি নুন একটু দিয়ে দিয়েছিলাম। এরপর আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পুরো একদম ডিমের কারির মতো লাগছে না, আর গন্ধটা না খুব সুন্দর বেরিয়েছে। এরপর এই যে নিরামিষ রান্না, যাকে না ছাড়া অসম্পূর্ণ, গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। তো বুবলা তো বারবার রান্নাঘরে আসছে, বলছে মামি ডিমের কারির মতো গন্ধ উঠছে, ডিমের কারি করছো? আমি বললাম, হ্যাঁ, চব্বিশ পর কীর্তনে কি আর ডিমের কারি হয়? তো আলুর দম আমার একদম পুরো রেডি। এবার পোলাওয়ের দিকে। তো গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে নিলাম। আর আমি কিন্তু রান্নাটা করব হচ্ছে গাওয়া ঘিয়ে। তো কড়াইয়ে গাওয়া ঘি দিয়ে দিলাম, তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা আর গোটা কতক তেজপাতা ফোড়নের জন্য। তো ফোড়নটা একটু হওয়ার পর আমি দিয়ে দিলাম কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো হালকা নাড়াচাড়া করে নিলাম। আর কিশমিশটা আমি আগেই জলে ভিজিয়ে রেখেছি, ওটা কিন্তু তেলের সাথে ভাজবো না, মানে ঘিয়ের সাথে। এরপর দেখো জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা ঘিয়ের মাপটাও আমি তোমাদেরকে বলে দিই, এই পোলাওটাতে ঘিটা একটু বেশি লাগবে। তো আমি চার কাপ যেহেতু চাল দিয়েছি তার জন্য আমি এক কাপ কিন্তু ঘি নিয়েছি। আমি খুব বেশি ঘি দিইনি, তবে হ্যাঁ তোমরা চাইলে আর একটু বেশি ঘি দিতে পারো। ঘিটা দিলে কি হয়, আতপ চালের ব্যাপার তো, মানে গায়ে গায়ে লেগে যাওয়ার ভয়টা একদমই থাকে না। তবুও তোমরা আমার রান্নাটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে আমারও কিন্তু একদমই গায়ে গায়ে লাগবে না। এরপর দেখো চালটা হালকা করে ঘিয়ে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম ইয়েলো ফুড কালারটা। ফুড কালারটা দেওয়ার পরেও কিন্তু চালটা আমি অনেকক্ষণ ধরেই ভাজলাম, বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এটা একটু মিষ্টি মিষ্টি নুন নুন হবে এই আর কি, পোলাও যেহেতু। তারপর আমি জল দিয়ে দিলাম। তো জলটা দিলাম আট কাপ, মানে চার কাপ চাল দিয়েছি, তার জন্য আমি আট কাপ জল দিলাম। তাহলে পরে কি হবে যে আমাকে ফ্যানও ঝরাতে হবে না, আর একদম ভাতটা হয়ে যাবে। আর তবে হ্যাঁ একটা কথা মাথায় রাখবে, জলটা দেওয়ার পর কিন্তু গ্যাসের
একদম ফ্লেমটা লো করে দেবে, না হলে কিন্তু জল শুকিয়ে যাবে, চাল সেদ্ধ হবে না, এরকম হয়ে যাবে। তো আর আমার কিছু করার নেই। এর মধ্যে আমি দিয়ে দিলাম দেখো ভিজিয়ে রাখা কিশমিশগুলো। তো কিশমিশগুলো দিয়ে না ঢাকা দিয়ে দিতে হবে, চাপা ঢাকা। আর গ্যাসের আমি ফ্লেমটা এখন আমার দেখতেই পাচ্ছ হাই আছে, সেটা আমি একদম লো করে দেবো। আর এরপর আমি দিয়ে দেবো হচ্ছে এক ঢাকনা মতন অরেঞ্জ এসেন্স। তো বন্ধুরা, তোমাদের যাদের বাড়িতে অরেঞ্জ এসেন্স নেই তাদের এই অরেঞ্জ এসেন্স দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমি দেখিয়ে দেবো যে অরেঞ্জের ফ্লেভার অরেঞ্জ এসেন্স ছাড়াও কিভাবে তোমরা পোলাওটাতে আনবে। কিন্তু আমার কাছে যেহেতু আছে তার জন্য আমি দিলাম, তাতে এতে কমলা লেবুর গন্ধটা বেশ ভালো হবে। তবে হ্যাঁ, আমি আবারও বলছি যে এটা ছাড়াও কিন্তু পোলাওয়ে কমলা লেবুর গন্ধটা চলে আসবে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে চিনি। তো চিনিটা তোমরা মানে তোমাদের মিষ্টি অনুযায়ী দিও, আমি যেহেতু বুবলা বাবা চিনি চলে না তার জন্য চিনিটা একটু কম পরিমাণে দিলাম। তবে এটা ফ্রুট পোলাও তো এটাতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। আর মিষ্টিটা ব্যালেন্স করার জন্য যেহেতু নুনটা দিয়েছি তার জন্য কিন্তু পোলাওটা আমাদের খেতে খুব ভালো হয়েছিল। এরপর দেখো আমি এখানে চাপা ঢাকা দিয়ে দিলাম যাতে না গন্ধটা বেরিয়ে যায়, ভাপটা বেরিয়ে যায়। আর যতক্ষণ পোলাওটা হচ্ছে ততক্ষণে দেখো এখানে আমি কমলা লেবুগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই কমলা লেবুর সাথে সাথে কিন্তু আমার দরকার হচ্ছে কমলা লেবুর খোসাগুলো, কারণ আসল গন্ধ কিন্তু কমলা লেবুর খোসাটা থেকেই আসবে। এই পুরো পোলাওটাতে না পুরো কমলা লেবু কমলা লেবু গন্ধতে একদম মানে পুরো মোমো করে। আর জানো তো এইসব লেবু আপেল এই ফলগুলো দেখে পরে না আমার বাড়িতে সবাই খুব ঘাবড়ে গেছিল, মানে ওরা ভাবছে এইসব ফল মূল দিয়ে ঘেটে ঘুটে কি নামাবো তার ঠিক নেই, কারণ তোমরা তো জানো যে তোমাদের অর্পিতা রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতেই থাকে। কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এই পোলাওটা খেতে যে কি টেস্ট হয়েছিল তোমাদের আমি কি বলবো। কারণ মা দুপুরবেলায় খেতে বসেই বলেছে, বুবলারে পোলাওটা তো দারুণ হয়েছে। তো আমি সত্যি আমি সাইডে ঘরে খাচ্ছিলাম ওই ঘরে, তখন ওখান থেকেই শুনতে পেলাম। তাছাড়া বুবলা এসে বললো, বলছে মামি ঠাকুমা বলছে পোলাওটা হেভি হয়েছে। তো গন্ধটা মানে এত সুন্দরভাবে মানে অরেঞ্জের গন্ধটা পোলাওটার মধ্যে হয়েছিল যে কি বলবো। তো দেখো এখানে কিন্তু আমার মোটামুটি কুড়ি মিনিট পর আমি খুললাম ঢাকাটা, তো একদম পুরো জলটাও টেনে গেছে আর ভাতটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে ঝরঝরে হয়ে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে ফলগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো আমি এখানে আপেল নিয়েছি আর নিয়েছি কমলা লেবু। তোমরা কিন্তু এর মধ্যে আরও অনেক কিছু ফল মেশাতে পারো, যেমন ধরো আঙ্গুর, বাতাবি লেবু, তারপর কালো আঙ্গুর, সেগুলো। শুধু কলাটা মিশিও না, তাহলেই হবে। আর কম তোমার যত বেশি রকমের ফল দেবে তত কিন্তু পোলাওটা খেতে আরও ভালো লাগবে। কিন্তু আমার বাড়িতে যতটুকু ছিল, আমার কাজু কিশমিশ ছিল আর কমলা লেবু ছিল, আপেল ছিল, তো আমি সেগুলোই দিলাম। হ্যাঁ, খেজুরটাও দিতে পারো, খেজুরও কিন্তু দেওয়া যাবে, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, দেখো একদম ঝরঝরে ফ্রুট পোলাও আমার রেডি হয়ে গেছে, সাথে এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এখনো পর্যন্ত তো আমি কমলা লেবুর খোসাগুলো দিইনি, শুধুমাত্র কমলা লেবুটা দেওয়াতেই আমার এত সুন্দর গন্ধ। আর হ্যাঁ, অরেঞ্জ এসেন্সটা আমি বিশ্ব দিয়েছিলাম, তবে তোমাদেরকে কিন্তু বারবার বলছি অরেঞ্জ এসেন্স তো সবার বাড়িতে সবসময় থাকে না, তো ওটা ছাড়াও কিন্তু তোমরা ফ্রুট পোলাও করো এরকমভাবে কমলা লেবু দিয়ে। দেখো এরপর আমি এই যে খোসাগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে কি হবে, যতটুকু মানে ফ্লেভার আছে পুরোটা ভাতের সাথে চলে আসবে। এরপর চাপা ঢাকা দিয়ে আমি গ্যাস অফ করে দিলাম।
তো রান্না মোটামুটি কমপ্লিট বন্ধুরা, এত গরম লাগছে যে কি বলবো তোমাদেরকে। তো চলো চানটা করে নিই গা, কারণ কলের জলটা আবার বন্ধ হয়ে যাবে। আর ফ্রুট পোলাও বলো বা কমলা রাইস যেটাই বলো, অরেঞ্জের গন্ধতে সারা ঘর মোমো করছে, এত ভালো লাগছে। এর মধ্যে তোমাদের তো বললামই, আরও যদি কিছু ফ্রুটস অ্যাড করো তাহলে আরও খেতে ভালো হবে। খুব ভালো হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আর অরেঞ্জের ফ্লেভারটা এখন ওটাতে অ্যাবজর্ব হয়ে যাক, গরমের মধ্যে দিয়েছি, ওটা পরে তুলে নেবো, ওটা খাওয়ার দরকার নেই, ওটা তুলে দিতে হয়, জাস্ট ভাতটাতে একটু অরেঞ্জের ফ্লেভার আসা এই আর কি। তো চলো আমি চান টান করে তারপর তোমাদের সামনে আসছি।
তো আমি স্নান করে পুজো করে নিয়ে চলে এসেছি। তো দেখো এখন আমি এই যে খোসাগুলো দেখতে পাচ্ছ এগুলো না আমি সব তুলে দেবো। তো আমি এগুলো সব তুলে দিয়ে আর ভাতটা একটু একদম নাড়াচাড়া করে ঝরঝরে করে দেবো। তো ঝরঝরে হয়েই আছে আর কি, একটু না যেহেতু গোবিন্দভোগ চাল তো সেই জন্য একটু নাড়িয়ে দিলে আর একটু ছাড়া ছাড়া হয়ে যাবে, যেহেতু ভাতটা এখন ঠান্ডা হয়েছে, তখন তো গরম ছিল তার জন্য। আর দেখো ফলগুলো মানে অরেঞ্জ, তারপর আপেল কুচানো, কাজু কিশমিশ সব কি সুন্দর ঝরঝরে হয়ে ভাতের সাথে মিশে আছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
ভাই প্লিজ কই
তো তোমাদের তো বললামই যে আজকে রাস কীর্তন, তো দেখো আজকে রাসের রংদোল হবে, তো তার সাথে না একটা বড় সাপ নিয়ে এসেছে। তো বুবলা এগুলো রেকর্ডিং করেছে, আমি তখন আসিনি, ও পট করে মোবাইলটা নিয়ে এলো, বলছে মামি সাপ এসেছে চলো আমি রেকর্ডিং করে নিয়ে আসি। আমি ভাবলাম কি যে প্লাস্টিকের সাপ, হয়তো রংদলগুলো অভিনয় করে করে ওরা অনেক কিছু করে তো নাচ গান সেগুলো করবে, অরিজিনাল সাপ নিয়ে এসেছে তো আমি তো জানি না। যাই হোক এডিট করার সময় আমি দেখলাম বুবলা এগুলো রেকর্ডিং করেছিল, আমি কিন্তু এটা দেখতে পাইনি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। রাস কীর্তন শুধু কীর্তন গান নয়, অনেক রকমের রংদল হয়, মানে সন্ধ্যা থেকে আজকে রংদল হয়, আর রংদলের অনেক রকমের নাচ গান, যদিও আমি লাইভে শেয়ার করে দিয়েছি, তোমরা কিন্তু যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এত সুন্দর করে করেছিল না ছেলেগুলো, কি বলবো, সেগুলো আমি সব লাইভে শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে।
যাব যাব বৃন্দাবন, ওই গিরিতে মজিল মন।
তো বন্ধুরা বাড়িতে আজকে না সন্ধেবেলায় তোমাদের সাথে কথাই বলতে পারিনি, যেহেতু বুবেলা মোবাইলটা নিয়ে চলে এসেছিলো। তো দেখতেই পাচ্ছ এখন আমরা এই যে রং দলগুলো দেখছি, আর আমি আজকে লাল রঙের একটা সুন্দর শাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি। আর এই যে ছেলেগুলো দেখছো রং দলে নাচ করছে, এরাই বিভিন্ন ধরনের অভিনয় করেছিল, সেগুলো আমি লাইভ ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো চলো এখন একটু এখানে থাকবো, তারপর আবার ঘরে যেয়ে খাওয়া দাওয়া করে আবার কীর্তন গান শুনতে আসবো।
এই এখানে বসে আছো, কি সুন্দর সুন্দর হলো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সিম্পল এই কটনের, তো এই কটনের সাইডেই পড়লাম, কারণ এখন কীর্তন শুনবো, আর কোনো ফটো ফটো নয়। তোমাদের সাথে একটুখানি পালা কীর্তনটা শেয়ার করব। আর কথা হচ্ছে আমরা এখন কীর্তন শুনবো। তো কটনের সাইডেই পড়লাম, একটু নরম ভালো লাগবে। তো আজকেই তো রাস, আজকেই তো লাস্ট দিন, কালকে কুঞ্জভঙ্গ হয়ে যাবে। তো চলো এখন কীর্তন শুনি গা, আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
প্রেমের খেলা এই কিসে যমুনা। তমেব শাখা সাবিত্রী तं দেব জননী পুরা তৈব ধারতে সর্বं তৈতৎসিদ্ধতৈতকं তৈতৎপল্লবে দেবী তবৎসন্তে চ সর্বদা ন সৃষ্টো সৃষ্টিরূপাং শ্রীরূপাং পালনে তথা সন্ধিরূপান্তে ভস্যোদময়ী মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহান ভবতি মহাদেবী মহাসুরি প্রকৃতিস্তংহি সর্বস্য গুণত্র বিভাগিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রি দারুণা तं শ্রীস্তমীশ্বরী तं হ্রীস্তবুদ্ধির্বদলক্ষণা লজ্জা পুষ্টি তথা গৌষ্টি तं শান্তি খান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরাগদিনী চক্রিনী তথা শঙ্খিনী চাপি বাণভূষুন্ধি পরিঘাতা সৌম্যা সৌমিত্রা শেষ পুণ্যব্যস্তী সুন্দরী পরাপরনায় পরমা তমেব পরমেশ্বরী।
চলেছে। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা এগারোটার মধ্যে হরি মন্দির প্রাঙ্গণে চলে আসবেন। শুভরাত্রি।